মামু তুই দৌড় মার, আমি মুরব্বির গায়ে বলে ঢালাবে দৌড়াচ্ছি।
ওরে শালা, তুমিও দৌড় মারছ।
মাইরা পালাইছে রে লেংটা, মাইরা পালাইছে, সিনার মধ্যে তালা দিয়া লেংটি পরাইছে।
এত কষ্ট করি গাছগুলো কাটি, তা কারা এসে চুরি করে নিয়ে চলে যায়, আমার আর বাড়ি নিয়ে যাওয়া হয় না। আজ দেখবো কিটা আসে, চোখে দিতে হবে। ওই পাশের গাছগুলো তো কেটে আসলাম, তা একটু দেখিয়ে আসতে হবে।
মামু, শীতকাল বেশি গেল, তার রস টস তো খাওয়া হলো না এবার।
মামু আইগে দেখি একটু ঘাসটার পাতা রয়েছে মনে হচ্ছে।
হ্যাঁ তা চলো একটু ঘা দিয়ে আসি।
তুমি উঠবা না আমি উঠবো?
তুমি ওঠো।
এইটাই উঠি মামু তাহলে।
ওটা তাহলে এটাই। মামু তাহলে ওঠো।
হ্যাঁ উঠি, আর কেউ কারোর আসছে কিনা দেখে নি। হ্যাঁ
আচ্ছা আমি দেখছি, ওদিক কেউ তো নেই, তুমি সাবধানে ওইটা নি।
তোমার দিবে না। মামু ধান বেঁধে গেছে, একবার হয়েছে মামু।
ওরে বাবা, তাড়াতাড়ি পারো, কেউ নেই এখানে।
মামু রস তো দেখছি এক কাদা রয়েছে, সমস্যা নেই।
তা পারো সাবধানে।
আচ্ছা ওই ঘুরে পড়ে গেছে, ওটা তোলো।
ও তোমার ঘরেও পড়ে যায়।
আমার কাছে কিটা রে? গাছ পাততে পারলাম না, গাছে উল্টে রস চুরি করছে।
মামু কে লোক করেছে মামু?
একটা দৌড় মেরিস তাই কি তোর আইজে ছাড়ছি না, তুই নিচে লাভ।
মামু কই আমার ঠেকা মামু, নিচে তো দেখছি গাছ আর চলে আইছে।
মামু আমি এই যে, তুমি চিন্তা করো না, আমি বুড়োটা ডালা মারবানি, তারপর তুমি লেবানি, সে আমার তাড়াবানি।
চাচা তোমার ওরকম কথা আমি জড়াবার না, আমি লাভি আর তোমার উল্টো পিঠে বাড়ি খাই, তার উল্টো পিঠ না আমি লাভ জেনে।
তুই আজকে যতক্ষণ না লাভিস আমি ততক্ষণ এই গাছের নিচে বসে থাকবো, দেখি তুই কত বেল থাকতে পারিস। এই বসলাম আমি।
মামু তুই রেডি থাকিস, আমি ওই মুরব্বির গায়ে হলো ঢেলা মারছি।
কিটা চাইলো এই ঢেলা? ওরে শালা, তুমি চালিস, তোমার আজকে হচ্ছে, দাঁড়াও।
সুযোগ তো এবার পাইছি, এবার লাভ যাক, শালার বুড়ো চলে গেছে, এবার আমি দৌড়ই। ওরে বাবারে, মাজারা মনে হয় গিয়েছে।
ওরে শালা, তুমিও দৌড়াই মারি পালাচ্ছ, দাঁড়াও, তুমিও দৌড় মারছ।
মাইরা পালাইছে রে লেংটা, মাইরা পালাইছে, সিনার মধ্যে তালা দিয়া লেংটি
এই ওঠ। তোর সাথে যে ছিল এটা কিডা?
ও আমি চিনি না।
তুই চিনিস? একসাথে আইছিস দুজন, সত্যি করে বল এটা কিডা?
আমি চিনি না, আমি রস খাতে আইলাম, ওই রস তুই দিয়েছি, আমি খাবো না রস। এটা আমার, আমি রস খাবো না।
এই দাঁড়া, শিগগিরই ডাক, তাহলে তোর আজকে হয়েছে দেখেছিস না?
ও মামু,
শিগগিরই ডাক।
মামু এখানে এসো, আমার ধরে রেখেছে।
মামু যে ধরা পড়েছে মনে হয়, বুঝতে পারছি। বুড়োর গায়ে মারলাম ঢেলা, তাও মনে হয় মামু ধরে ফেললেস। তাহলে আমি যাই, যেই দেখি মামু ছান যাই কি। মামু আমি চলে আইছি, তোমার আর কোনো ভয় নেই।
ওই দেখছি আরেক শালা। এই তুই এদিকে আয়, নাহলে তোর বন্ধু দিলাম আজকে। আয়।
এটা মামু চলে এসে দাও, কি করবা এবার করো যাও।
দাঁড়া দাঁড়া তুই নি, তোদের দুজনার আজকে হচ্ছে।
মারবা নাকি তুমি?
তোদের বাপের নামটা বল।
বাপের নাম বলবো কেন? রস খাতে আইছি আমরা, আমাদের সাথে বুঝ করো তুমি।
না তোদের দিয়ে হবে না, তোদের বাপের নাম বল।
ধরো বাপের নাম তো আমি বলতে পারবো না, চল। এটা সোজা গাছটা থাকবে না বলো, একদম মুড়ে দেবো বলো গাছ মাছ সরো।
তোমাদের এমনি মাথা গরম আমি জানি কিনা, বসো, তোমাদের আজকে হচ্ছে।
বাগানে খুব ময়লা হয়েছে, বাগানগুলো পরিষ্কার করে দি। ওইদিকে আবার কে কি হচ্ছে কেন, কি হয়েছে ওইদিকে দেখি দিনি। ময়লাগুলো কিনে দিয়ে দি, দেখি কে কাকে কি হচ্ছে কেন, দেখি এসে দিনি দেখি কি হচ্ছে। গাছ নিয়ে অতখানি ঝামেলা করছে কেন, মানে মাঠে এসেও শান্তি নেই। দেখো ছেলে মিলে কি গন্ডগোল করছে কিনা। ও বাবু কি হচ্ছে কিনা সে অনেকক্ষণ ধরে দেখি তোমার কে কাকে কি করছো, ঝামেলা কথা কি হয়েছে বলো দিন আমাদের একটু।
আর বললো না বাপু, আর বললো না বাপু। হ্যাঁ আমি এই যে কষ্ট করি, হ্যাঁ গাছ কাটি, তুমি তো জানোই যে কত কষ্ট হয়।
হ্যাঁ
এই কেটে এই মনে করো বাড়ি নিয়ে যাই, নিয়ে যাই জ্বালাই, তারপরে বিক্রি করি, আমার মনে করো দুটো টাকা।
আর বাবু সে কথা বলো না, এই গাছ কাটাতে কি কষ্ট আমি জানি, আমার ওই বাপ দাদা আগে করিয়ে গেছে, আমি জানি। এখন আমি তো বয়স হয়ে গেছে, করতে পারিনি, ওসব শিখিনি। তোমরা বাবু কোন গ্রামে বাড়ি তোমাদের?
আমাদের বাসা এখানে।
তোমার বাবার নাম কি?
বাপের নাম তো বলা যাবে না এখন, বাপের নাম কি দরকার, আমরা এখানে আসি রস টস খাতি।
কাকা তোমার বাড়ি কানে?
ওই আমাদের দুজনের একই জায়গায় বাড়ি।
তা তোমরা জানো না এই যে মুরব্বী মানুষ এই শীতের মধ্যে এত কষ্ট করে, এই দেখি যাও দেখি যাও চুল টুল পেকে কি হয়ে গেছে, এই মানুষটা কষ্ট করে এই গাছগুলো কেটেছে, আর তোমরা এসে এই রস পেড়ে খাচ্ছ। তুমি তা জানো এই গাছ কাটা কত কষ্ট।
এইভাবে তোমরা খেও না, যে জিনিস কিনতে পাওয়া যায় এইভাবে চুরি করে খেও না। একদিন তো মারা যাবা, সেদিন কি হিসাব দেবা তোমরা? তোমরা এরকম কাজ আর করে না বাবু। ভুল যখন করেই ফেলাইছে তো এই চালানটা তুমি মাফ করে দাও। এবার দিন এসে যদি সমস্যা করে তুমি গাছের সাথে তোর বেঁধে থোবা, বেঁধে থুয়ে বাপ মার খবর দেবা তুমি, বুঝছাও? তাহলে তুমি
শোনো বাবু, এই যে আমার এই কষ্ট করে কাটি, এরা যদি এসে বলে যে চাচা আমার একটু রস খাতি দাও, তা আমি কি দিতাম না এদের? দিতাম।
না না, সে তো দিতে, তুমি মুরব্বী হয়ে গেছো, তোমার কাছে একটা জিনিস তাহলে তুমি তো না বলতে পারবা না।
এসব বাদ দাও চাচা, আমরা একটা কথা বলি।
আমরা আজকে প্রথম আসলাম এই মাঠে রস খাতে। আমরা দেখছি যে মালিক টালিক নেই যেহেতু, সেহেতু এটা খাই, খাতেও পারলাম না, সে চাচা এসে ঝামেলা শুরু করে দিল।
আচ্ছা বাবু, তোমার ছোট মানুষ করি ফেলাইছাও আর কি করা, তোমরা এরম কাজ আর করি না তোমরা। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ আচ্ছা, তোমরা এই কাজ করি না, যে জিনিস কিনে খাওয়া যায় তুমি এরম করবা কেন?
ঠিক আছে স্যার, আজকে ফার্স্ট টাইম আমরা আসলাম, বুঝলেন।